নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। একবার বানিয়ে না খেলে এর স্বাদ কিন্তু মিস করবেন, সত্যিই অনন্য। একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই মেথি চিকেনের রেসিপিটি একবার পুরো ভিডিওটি দেখে ঠিক এইভাবেই বানিয়ে নেবেন আর আমাকে তখন জানাবেন কেমন হয়েছে। আজকে প্রথমে কড়াইটাকে বসিয়ে গরম করে নিয়েছি, তারপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ওই গরম তেলে দিয়েই একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, দেখুন ঠিক এইভাবে হালকা লাল হয়েছে। এই পরিস্থিতিতেই আমি চিকেনটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। চিকেনের লাল ভাবটা চলে গেলেই আমি এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। খুব বেশি হলুদ দেব না, অল্প করে হলুদ দেব। কেউ যদি হলুদটা না দিতে চান নাও দিতে পারেন, কিন্তু আমি অল্প একটু হালকা হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনটাকে হালকা করে ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে হালকা করে ভেজে নেব। আমি এবার আদা, জিরে আর ধনে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে এটি তৈরি করেছি ঠিক এইভাবে একবার তৈরি করবেন, দেখবেন কেমন লাগছে। এবার দিয়ে দিয়েছি এখানে রসুন পেস্ট, 2 চামচ রসুন পেস্ট এখানে দিয়েছি। চিকেন থেকে জল ছেড়েছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো।
যেন নিচটা ধরে না যায়। দেখুন কতটা জল ছেড়েছে। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এই রান্নাতে জল অ্যাড করব না। জল এটা কাজু আর চারমগজ বাটা 4 টেবিল চামচ মতো বেটে রেখেছিলাম, সেটাকে এখানে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। নিচটা যেন ধরে না যায় একটু খেয়াল রাখতে হবে। খুব ধৈর্য সহকারে সুন্দর করে হালকা করে নাড়িয়ে নাড়িয়ে এটা তৈরি করে নিতে হবে। এত সুন্দর টেস্ট হয় এই চিকেনটা খেতে। রুটি, পরোটা বা ভাত বা ফ্রায়েড রাইস সঙ্গে খুব ভালো যায়। একটু দই, টক দই, 4 টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম খুব ভালো করে। এই সময় ওভেনের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, লোতেই রাখতে হবে যেন দইটা ফেটে না যায়। এর স্বাদ খুবই অনবদ্য। আর কিসের সঙ্গে এটা ভালো লাগবে? নানের সঙ্গে, তন্দুরি রুটির সঙ্গে, আর রুমালি রুটির সঙ্গে, আর রুটি তো আছেই। আপনারা কে কিসের সঙ্গে এইভাবে রান্না করে খান সেটা আমাকে একটু জানিয়ে যাবেন। আমি কিন্তু ফ্রায়েড রাইসের সঙ্গে খেয়েছি। আর এর টেস্ট কিন্তু সত্যিই অনবদ্য। একবার তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন। আর এটাও বলবেন যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে কোনো জায়গায়, তাহলে সেটা আমাকে একবার বলে যাবেন, তাহলে আমি সেটাকে ঠিক করে নিতে চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার আগের ভিডিও যারা দেখে লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে আমার আন্তরিকভাবে প্রণাম ও বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা।
একটু কাঁচা লঙ্কা এখানে অ্যাড করেছি। আপনারা একটা জিনিস দেখবেন, এখানে আমি একটু 3 কুচি বাটার অ্যাড করলাম। আপনারা এবার আমি মেথি পাতা হালকা করে ভেজে রেখেছিলাম শুকনো তাওয়াতে, সেটাই গুঁড়িয়ে এখানে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রান্নাতেই শুকনো লঙ্কা ব্যবহার করি না, যেটা শরীরের পক্ষে ভালো নয় সেটা না ব্যবহার করাই ভালো। কাঁচা লঙ্কা রান্না শেষে দিলে তার একটা সুন্দর গন্ধ বের হয়, এই জন্য আমি শেষে 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে কেটে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিলাম। অবশ্যই সকলে আমার এই রান্নাটা কেমন লাগলো সেটা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। যে দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই।